রাশিয়ায় যুদ্ধের বলি বাংলাদেশি যুবক, দেশে ফেরত চায় পরিবার মরদেহ। রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে ইউক্রেনে গিয়েছিলেন বাংলাদেশি আকরাম হোসেন। এই যুদ্ধে প্রাণ হারান brahmanbaria র আগুনগঞ্জের ওই যুবক। এখন তারা মরদেহ দেশে ফেরত চান, আনার দাবি জানাচ্ছে তার পরিবার। নিহতের বাবা মোর্শেদ মিয়া বিবিসি বাংলাকে বলেছেন, টাকার অভাব মেটাতেই ভিনদেশে যুদ্ধে গিয়ে ছেলের প্রাণ যাবে এটা কল্পনাও করতে পারছে না। তিনি বলেন, জানি ছেলেকে ফিরে পাবো না, তবে আমার ছেলের লাশটা যেন ফিরিয়ে দেওয়া হয়। আমি নিজ হাতে ছেলের লাশকে মাটি দিতে চাই। আকরামের পরিবারের সদস্যরা তার মরদেহ দেশে ফেরতের সরকারের সহযোগিতা চাচ্ছেন। তারা শিগগিরই এই বিষয়ে সরকারের সঙ্গে যোগাযোগ শুরু করবেন। এই তথ্য জানিয়েছে মোর্শেদ মিয়া। বিবিসি বাংলাকে বলেছে, তার ছেলের মূলত চীনে একটি কোম্পানিতে কাজের উদ্দেশ্যে রাশিয়া, পরে তাকে একটি চক্র টাকার বিনিময়ে কিনে নিয়ে একটি কাগজে স্বাক্ষর করিয়েছে। একই সাথে তাকে আকরাম রাশিয়ার নাগরিক দেওয়ার প্রলোভনে দেখিয়ে যুদ্ধে নেওয়া হয়েছে। এমন অবস্থায় আকরাম নিহত হওয়ার পর তার মরদেহ দেশে আনার সম্ভব কিনা সে নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। যদিও স্থানীয় প্রশাসন বলেছে, মরদেহ দেশে আনতে পরিবারের যে কোনো ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে সরকার। brahmanbaria উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ সারা বিবিসি বাংলা বলেছেন, যিনি নিহত হয়েছেন তার মরদেহ বর্তমানে কোথায় আছে সেটি জানতে হবে। পরবর্তীতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে ফেরত আনার উদ্যোগ নিতে উপজেলা প্রশাসন নির্বাহ নিহতের পরিবারের সহযোগিতা করতে চায়। brahmanbaria আশুগঞ্জের আকরাম হোসেন, বয়স পঁচিশ, পরিবারের কলেজের নরসিংদী একটি শিক্ষাকেন্দ্র থেকে ওয়েল্ডারের কাজ শিখে তিনি। পরে স্বজনদের কাছ থেকে ঋণ করে প্রায় নয় মাস আগে আকরামকে রাশিয়া পাঠায় তার বাবা মোর্শেদ মিয়া। আমি গরিব মানুষ, কৃষিকাজ করি, ছেলেকে ভালো ওয়েল্ডিং এর কাজের শিখিয়ে বিদেশে পাঠাইতে চাইছি, শিখাইছি, পরে চায়না কোম্পানিতে জয়েন করার কথা মোর্শেদ মিয়া বিবিসি বাংলাকে বলেন। রাশিয়া যাওয়ার পর চায়না কোম্পানি চার মাস আমার পুঁতে কাজ করেছে, সেখানে ওয়েল্ডার হিসেবে ছিল, কিন্তু ওয়েল্ডার হিসেবে কাজ না দিয়ে তাকে হেল্পার হিসেবে ছয়শো টাকা বেতনে কাজ দেওয়া হয়েছিল। পরিবারের দাবি যে চার মাস রাশিয়ার চীনা একটি কোম্পানিতে কাজ করতেন আকরাম, সেখান থেকে নিয়মিত বেতন ভাতা দেয়া হতো না, খাওয়া নিয়েও ছিল সংকট। নিহত আকরামের বাবা জানান, মূলত ওয়েল্ডার হিসেবে যাওয়ার পরে সহযোগিতা হিসেবে কাজ করতে দেয়া এবং বেতন কম দেওয়ার কারণে এই চাকরি অনীহা তৈরি হয় তার। ঠান্ডা ও বরফের মধ্যে কাজ করতে দেয়া হতো, ঠিকমতো বেতন দিত না, ভাতা দিত না, রাশিয়ান খাবার দিত বলেছিলেন আকরামের পিতা। রাশিয়া চীন ও কোম্পানিতে কাজ করার পর সেখানে একটি গ্রুপের সঙ্গে আকরামের পরিচয় হয় বলে তার বাবা মোর্শেদ মিয়া জানান।
ওই গ্রুপের একজন লোক আকরাম সহ সাতজন বাঙালি ছেলেকে রাশিয়া মস্কো নিয়ে যায়। সেখানে সেনাবাহিনীর মাধ্যমে কিছুদিন ট্রেনিং দেওয়া হয়। পরে সেখান থেকে তাদেরকে যুদ্ধের জন্য নিয়ে যাওয়া হয় ইউক্রেনে। আকরামের বাবা আরো বলেন, আমি যখন জানতে পারলাম, ছেলেকে জিগাইলাম কেমনে কি গেলি ইউক্রেনে, তখন ছেলে আমার জানাইলো আমার এদেশের নাগরিকত্ব দিবে এবং দুই বিলিয়ন টাকাও দিবে রাশিয়ার সরকার। আমার ছেলে লেভেন্ডার লাভ লোকসান দেখাইয়া ইউক্রেনের যুদ্ধে নিয়ে গেছে দালাল চক্র, যোগ করেন তিনি। গত দুই মাসে বেশ কিছুদিন পর পর অল্প সময়ের জন্য পরিবারের সাথে ফোনে কথা বলতেন আকরাম। তখন সেখানকার ভীতিকর পরিবেশ থাকা ও যুদ্ধের সেই অভিজ্ঞতার কথা পরিবারে জানাতেন তিনি। এ সময় যুদ্ধের পোশাক পরা নিজের কিছু ছবিও পরিবারের কাছে পাঠান তিনি। মোর্শেদ মিয়া বিবিসি বাংলাকে বলেন, যুদ্ধের আরেকটা বাংককের মোটেও বারো জনে করে যুদ্ধ থাকত। একটা বাংককের রুশ সেনাবাহিনীর নয় জন আর ছেলেসহ তিনজন বাঙালি ছিল। যুদ্ধের এই ভয়াবহ দেখে আকরাম ততটা ভয় পেয়েছিলেন যে কান্নাকাটি করে দেশে ফিরতে চাইতেন, কিন্তু একটা কাগজের চুক্তি করার কারণে সেখান থেকে ফেরার কোনো উপায় ছিল না, জানান তার বাবা।